হাই ফ্রেন্ড, চলে আসলাম সন্ধ্যাবেলায় তোমাদের সামনে। আর আমরা দেখো চিড়িয়াখানার থেকে ঘুরে বাড়ি চলে এসেছি। সেই সকাল সাতটায় বেরিয়েছি আর বাড়ি ঢুকলাম হচ্ছে এখন ঠিক ছটা বাজতে পাঁচ মিনিট বাকি।
উঠেছি কখন বলো?
আর ঘুম থেকে উঠেছি তো প্রায় সাড়ে পাঁচটার সময়। যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে তারপর সংসারের সমস্ত কাজ, সকালে বাসি কাজ কমপ্লিট করতে হবে, সেই কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে সব রেডি হয়ে স্নান টান করে টরে গেছি। যেহেতু সারাদিনের স্নান টান করা হবে না সেগুলো, তারপর ছেলেকে রেডি করানো, ছেলের জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়ে গেছিলাম ওখানে। আর আমার ছেলে তো মানে গাড়ি চড়তেই পারে না, ট্রেনে অসুবিধা হয় না, কিন্তু ওখানে গিয়ে যখন শিয়ালদার থেকে আমরা যখন তোমাদের দাদাভাই যখন গাড়ি বুকিং করে, ওই গাড়িতে ছেলে যাওয়ার সময় বমি করে ফেলেছে।
অনলাইনে গাড়ি বুকিং করেছিলাম চার চাকা, যাতে করে ছেলে মানে বউর কোনো সমস্যা না হয়। একেবারে চিড়িয়াখানার সামনে নেমেছি।
তা ছেলে বমি করে ফেলেছিল, তা ছেলেটা তারপরে আবার গাড়ি থেকে নেমে একটু চোখে মুখে জল টল দিয়ে একটু মুখ টুক ধোয়ানোর পর তারপর ছেলে ঠিকই ছিল, ভালোই ছিল, সারাদিন আর কিছু হয়নি, কোনো অসুবিধা। আসার সময় আর কোনো অসুবিধা হয়নি। আসার সময় গাড়ি বুকিং করে এসেছি, কোনো আর বমি টমি করেনি। তা আমরা এইমাত্র বাড়ি আসলাম। আর দাদাকে বললাম যে দাদা চ আমাদের বাড়িতে। দাদা বললো কি যে না যাবো না, রাত হয়ে যাচ্ছে, আমি একেবারে বাড়ি চলে যাই। দাদা চাকদার থেকে একেবারে অটো ধরে বাড়ি চলে গেছে, আর আমরা হচ্ছে টোটো ধরে বাড়ি চলে আসলাম। আর আমার দাদা দেখো বিরিয়ানি কিনে দিয়েছে। দাদা বলছে যে বাড়ি গিয়ে খাসখুনি বিরিয়ানি, সারাদিন তো ভালো অতটা খাওয়া হয়নি একটা জায়গায় গেলে পারে। আর আমরা না প্রথম গেছি তো আমরা জানিই না যে ওখানে গিয়ে যে খাবার দাবার অত ভালো পাওয়া যায় না চিড়িয়াখানার মধ্যে ভিতরে।
আমি গেছিলাম প্রায় বারো থেকে চোদ্দো বছর আগে, মানে বিয়ের অনেক আগে, কিন্তু এত পরিবর্তন হবে সেটা বুঝতে পারিনি কোনো দিন, যে ভিতরে কিছু পাওয়া যাবে না। তখন কিন্তু সব কিছুই পাওয়া যেত, এ টু জেড যা খুশি সব কিছুই পাওয়া যেত। আর এখন হঠাৎ করে গেছি তো অত বুঝতে পারিনি, টিকিটটা কেটে ঢুকে গেছি। তা দেখলাম ভিতরে এখন কিচ্ছু নেই। বারোটার পরে রেস্টুরেন্টে তখন খাওয়া দাওয়া দেবে। সকালে তাহলে কী খাবো? সকালে না খেয়ে ঢুকেছি আমরা, বাইরে থেকে গেছি।
আর অত সকালে আমরা কি খাবো বলো, অত সকালে তো আমরা না খেয়ে গেছি। আর ভেবেছিলাম যে ও ভিতরে হয়তো খাবার দাবার থাকবে, আর আমরা না কিনেই ভিতরে ঢুকে গেছি। আর তারপরে জানো না, এবার সে ওখানে গিয়ে তো আর কিচ্ছু খাবার দাবার খুঁজে পাচ্ছি না। তখন কি করবো, তোমাদের দাদা ভাই আবার গেল, গিয়ে সে আবার পঞ্চাশ টাকা দিয়ে আবার ওর টিকিট কাটতে হলো। মানে একবার বেরোলে পরে আর ঢুকতে দেবে না, আবার নতুন করে টিকিট কাটতে হবে।
মাথা মাথা পিছু পঞ্চাশ টাকা করে টিকিট এক একজনের, ছোটো পাঁচ বছরের ঊর্ধ্বে পঞ্চাশ টাকা করে শুরু হলো।
গিয়ে হ্যাঁ, ছেলেরও নিয়েছে। তারপরে তোমাদের দাদা ভাই পাউরুটি লাড্ডু নিয়ে আসলো কিনে ওখান থেকে। আমরা সন্ধ্যায় সকালবেলায় ওইটাই টিফিন করে নিয়েছি। আর টিফিন টিফিন করে জল টল সব কিনে নিয়ে এসেছিলো, খাওয়া দাওয়া করে টোরে নিয়ে আমরা চিড়িয়াখানাটা সুন্দরভাবে ঘুরলাম। আর খুবই ভালো লাগলো, কোনোদিনও যাইনি যেহেতু ফার্স্ট টাইম, খুব সুন্দর লাগলো। নানান রকম বিদেশি পাখি যেগুলো আমরা বইয়ে পড়ি সেগুলো আমরা নিজের চোখে দেখে আসলাম, নানান ধরনের পশু চোখের সামনে থেকে দেখে আসলাম, খুবই ভালো লাগলো। বিশেষ করে আমার ছেলের জন্যই যাওয়া হয়েছে, যাতে ও সামনের থেকে দেখে, আর আর আমিও তো কোনোদিনও দেখিনি, সেই জন্য আরও গেছিলাম। তা খুবই ভালো লেগেছে আমাদের। ওখান থেকে আমরা ঘুরে টুরে এই বাড়ি চলে আসলাম। আর এখন আমরা এই ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নেবো, নিয়ে বিরিয়ানিটা খাবো। আর রাত্রে অল্প করে একটু সিদ্ধ ভাত করবো, ছেলে তোমাদের দাদাভাই খাবে, আর আমি হয়তো নাও খেতে পারি, কারণ বিরিয়ানি খেলে পরে আমি হয়তো খাবো না আর কিছু। তাই সিদ্ধ আলু সিদ্ধ ভাতই হবে রাত্রের মেনু। তা আমরা চিড়িয়াখানার থেকে হচ্ছে আসার পর শিয়ালদা স্টেশনে যখন যাই, তা দুপুর হয়ে গেছিলো, তখন প্রায় তিনটে বেজে গেছিলো। তা খুবই খিদে পেয়েছিল, তা সেই জন্য তখন দাদা বললো চ চ আমরা খাওয়া দাওয়া করে নিই। দাদাই আমাদেরকে খাইয়েছে, ডিম ভাত খেয়েছি হোটেলে। তা একদমই ভালো ছিল না খাবারটা, একদমই মানে খুব একটা ভালো ছিল না, মানে কোনো রকম যেহেতু খিদেটা।
বাজে, একদম বাজে, মানে কোনো রকম মানে খাবারে গন্ধ বেরোচ্ছে, ভালো না।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা হোটেলে ঢুকেছি, আবার কি বাধ্য হয়ে তো আমাদের হোটেলে খেতেই হবে, যেহেতু তো আমরা বাড়ি থেকে কোনো কিছু ব্যবস্থা করে যাইনি, আর অত দূরের রাস্তার কি নিয়ে যাবো বলো, হোটেলেই খেতে হবে। আর একদমই রান্নাটা ভালো হয়নি, কি করবো, তাও আমরা খিদের চোটে ওগুলোই খাওয়া দাওয়া করে আসলাম। আর দাদা তারপরে আবার খাবার কিনলো, আমরা ট্রেনে সব খেয়েছিলাম। এই দেখো এই পাঁপড় ভাজার প্যাকেটটা পুরো কিনে দিয়েছিল, এই যে এটা আমরা এই কিছুটা খেয়েছি আর খাইনি। আর এই একটা কিনে দিয়েছিল আমার দাদা, অনেক কিছু কিনে দিয়েছে আমারে। এই যে এই এটা খুব সুন্দর খেতে, এটা খুব সুন্দর খেতে, এটা হচ্ছে মুড়ি ভাজা। আর এই যে পাঁপড়ের প্যাকেট, এগুলো দাদা সব কিনে দিয়েছিল, দাদা খেয়েছে একটুখানি আর দিয়ে দিয়েছে। দাদা বলছে কি যে খা, আমি বললাম দাদা খাবো না, যেহেতু ভাত টাত খেয়েছি আর ভালো লাগছে না খেতে, তুই একটুখানি খেলে খা। আর আর একটা ভাই ছিল, ও একটু খেয়েছিল, আর আমরা খাইনি, আমাদেরটা নিয়ে চলে এসেছি, আমরা এগুলো অন্য সময় খাবো।
তা এইটাই তোমাদেরকে বলার ছিল, তাই বলে দিলাম। দাদা গেছিলো, খুবই আনন্দ হয়েছে। বৌদু যেত আমাদের সাথে, কিন্তু ওই তোমরা তো সবাই জানো যে একদম আমার দাদার মেয়েটা একদমই ছোট, ছ মাস মতো বয়স, তা ছয় সাত মাস বয়স, এবার অত দূরের রাস্তা, সেই জন্য আর সকালবেলা যেহেতু গেছি ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আর বৌদি গেল না। বৌদিরও খুব যাওয়ার ইচ্ছা ছিল বলছিল, তা দাদার সাথেই গেলাম, দাদাকে বললাম, তা দাদা বললো তাহলে চ যাই। তা দাদাও গিয়ে বলছিলো হ্যাঁ সবাই মিলে আসলে বেশি আনন্দ হতো, কিন্তু ওরা আসতে পারলো না। দাদা বলছিল বলছিল যখন ওরা একটু বড় হবে তখন আবার একদিন এসে ঘুরে যাবো। আমি বললাম ঠিক আছে, ওরা একটু বড় হোক, আমরা সবাই মিলে আবার একদিন এসে আমরা ঘুরে যাব। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সবাইকে জানাই good night, bye.
By.